সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে যশোর জেলা বিএনপির উদ্যোগে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার যশোর জেলা কার্যালয়ে আয়োজিত এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। দোয়া মাহফিলে জেলা বিএনপির সভাপতি সৈয়দ সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন খোকন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নেতারা বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন। যশোরে জন্মাষ্টমী উদযাপন উপলক্ষে পূজা উদযাপন পরিষদ সংবাদ সম্মেলন করেছে। শুক্রবার সংগঠনের কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে নিরাপত্তা জোরদারের দাবি জানানো হয়। সাধারণ সম্পাদক তপন কুমার ঘোষ বলেন, জন্মাষ্টমীকে ঘিরে নানা কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। শনিবার টাউন হল মাঠে পূজা, শতকণ্ঠে গীতাপাঠ, ভক্তিগীতি ও শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। প্রধান অতিথি থাকবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি। হাজারো সনাতন ধর্মাবলম্বীর অংশগ্রহণে শোভাযাত্রা শহর প্রদক্ষিণ করবে। যশোরের চৌগাছায় আধুনিক টাওয়ার লাইটের উদ্বোধন করা হয়েছে। শুক্রবার দুপুরে প্রেসক্লাব মোড়ে এর উদ্বোধন করেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর নাসিমুল গনি। তিনি বলেন, টাওয়ার লাইট শুধু আলোকসজ্জাই নয়, নগরবাসীর নিরাপত্তা নিশ্চিত করতেও ভূমিকা রাখবে। অনুষ্ঠানে জেলা প্রশাসক, পুলিশ সুপার, রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সুধীজন উপস্থিত ছিলেন। চৌগাছা পৌরসভার উদ্যোগে স্থাপিত এই লাইট রাতে শহরের গুরুত্বপূর্ণ মোড় আলোকিত রাখবে এবং অপরাধ দমনে সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। যশোরের গরিবশাহ রোডের একটি দোকানে চাঁদা না দেওয়ায় মধ্যরাতে তার দোকানে চুরির অভিযোগ উঠেছে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার দিবাগত রাত দশটার পর থেকে শুক্রবার সকাল পর্যন্ত যে কোনো সময়ের মধ্যে। এ ঘটনায় ক্ষতিগ্রস্ত হাসান বেডিংয়ের মালিক মাহমুদুল ইসলাম বাদশাহ বাদী হয়ে তিনজনের বিরুদ্ধে কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দিয়েছেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.